সফিককে এখনই ছাড়া হচ্ছে না, এটাই এখন স্পষ্ট হয়ে উঠেছে। পুলিশ সদর দফতর থেকে জানানো হয়েছে, এখনও কিছু গুরুত্বপূর্ণ তদন্ত বাকি রয়েছে। এই তদন্ত শেষ না হওয়া পর্যন্ত জামিনের কোনো প্রশ্নই আসে না। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। প্রতিদিন সফিকের পরিবারের পক্ষ থেকে মুক্তির জন্য চেষ্টা চলছে, তবে প্রশাসনের বক্তব্য একটাই, এই মামলার জটিলতা অনেক এবং মেসেজ, কল লিস্ট, লোকেশন সবকিছু খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্র বলছে, কিছু মেয়ে ও তার পরিবারের সঙ্গে আগে যোগাযোগ হয়েছিল এবং তাদের দেওয়া তথ্যের ভিত্তিতেই এখন নতুন করে তদন্তের গতি বেড়েছে। তাছাড়া সফিকের মোবাইল ও সোশ্যাল মিডিয়ার তথ্য বিশ্লেষণ চলছে। এই কারণে আপাতত সফিক জামিন পাচ্ছে না। এক পুলিশ অফিসারের বক্তব্য ছিল, তদন্ত শেষ না হলে কাউকে মুক্তি দেওয়া সম্ভব না। প্রক্রিয়া শেষ হোক, তারপর যা আইনসম্মত তাই হবে। এদিকে পরিবার ও গ্রামের মানুষজন সফিকের জন্য উদ্বিগ্ন। তবে প্রশাসনের ভাষ্য অনুযায়ী আইন তার নিজ গতিতেই চলবে। আপনি কি মনে করেন সফিককে এখনই জামিন দেওয়া উচিত? মতামত জানান নিচে কমেন্টে। ধন্যবাদ।